অসীম বাউল, একজন হিন্দু এক বাউল, একটার পর একটা এই বাংলাদেশের জমিনে একটার পর একটা ভাইরাল টপিক চলে আসছে। আল্লাহর নবীকে নিয়ে কেউ গালি দিচ্ছে, কেউ আল্লাহর অস্তিত্বকে নিয়ে গালি দিচ্ছে, আল্লাহকে কটাক্ষ করছে। অসীম বাউলের বাচ্চা, শয়তানের বাচ্চা, ইবলিশের বাচ্চা বলে রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের চাইতে জোরে আগে প্রথমে নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আবার বলছে নাউজুবিল্লাহ। বলে যে আল্লাহর চাইতে আমি চ্যালেঞ্জ করলাম, আল্লাহর চাইতে গুরু বড়। ওরে যদি পাইতাম ওরে নিয়ে জুতার বাড়ি দিতাম, রিমান্ডে একেবারে আজীবন রিমান্ডে নিতাম। কথা কয় না কেন? আল্লাহর চাইতে যদি বলে গুরু বড়, এরকে ছেড়ে দেওয়া যায়? কয়েকদিন আগে শরীয়ত সরকার রাসূলের নাম নিয়ে কটাক্ষ করলো, চ্যালেঞ্জ করলো কি 50 লক্ষ টাকা। জননেত্রী গভর্নমেন্টের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমি welcome জানাই এজন্য যে তাকে কমপক্ষে গ্রেফতার করে বিচারের আওতায় আনা হয়েছে, ঠিক কিনা? কিন্তু এই বিচারও চায় না কিছু ইনু মিনুর দল আছে না নাই? আজকে সংসদ ভবন উপস্থাপন করা হয়েছে কয়েকটা হিজড়া, হিজ ঠিক লম্বা লম্বা চুল, বাউল শিল্পী কয়েকটা হিজড়া মিছিল করছে, শরীয়ত সরকারের মুক্তি দাও, শরীয়ত সরকারের মুক্তি দাও, আছে না নাই? আচ্ছা, ইনু মিনু সংসদ সদস্য হাসানুল হক ইনু, ইনুই তো হাসানুল হক ইনু, মাশাআল্লাহ জনাব, এত সুন্দর নাম তার হাসানুল হক। আফসোস লাগে এ ধরনের মানুষের নামগুলো যে কেন এত সুন্দর হয় আমার বুঝে আসে না। যতগুলো মানুষ এই বাংলাদেশে এই আল্লাহকে গালি দিয়েছে, রাসূলকে গালি দিয়েছে, ইসলাম নিয়ে কটূক্তি করেছে, সবগুলোর নামগুলো কিন্তু সুন্দর। কথা কয় না কেন? শাহরিয়ার কবির আছে না নাই? পাক্কা একটা ইবলিশের কি বলবো আমি, খালাতো ভাই। আচ্ছা, এই যে একটার পর একটা হাসানুল হক ইনু মাননীয় সংসদ সদস্য, উনি উপস্থাপন করলেন কি যে প্রধানমন্ত্রীকে আমি একটা প্রশ্ন করতে চাই। কি প্রশ্ন? এইমাত্র আমি কিছুক্ষণ আগে মঞ্চ ওঠার আগে দেখলাম, আমি প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, বাংলাদেশে লালন শিল্পী, লালন সংস্কৃতি বাংলাদেশের একটা অতি ঐতিহ্য, জোরে কন নাউজুবিল্লাহ, বাংলাদেশের জন্য একটা ঐতিহ্য। এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য প্রধানমন্ত্রীর পদক্ষেপ নেওয়া দরকার, গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া দরকার, এই লালন শিল্পী যেন বাংলার জমিন থেকে নষ্ট না হয়।
চিন্তা করতে পারেন আপনি? চিন্তা করতে পারেন? সংসদে বসে শরীয়ত সরকার যে সরাসরি রাসূলকে গালি দিয়েছে, যে অসীম হিন্দুর বাচ্চা যে সরাসরি কি করলো, শরীয়ত সরকার আল্লাহ নবীকে নিয়ে কটাক্ষ করলো, ইসলাম নিয়ে কটাক্ষ করলো, অসীম দাস বা্উল সরাসরি আল্লাহকে অস্তিত্ব নিয়ে আঘাত হানলো, বলল গুরু বড় আল্লাহর চাইতে। এইরকম কথা বলার পরে যখন তামাম বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানেদের দাবি করছে বিচারের, রিমান্ডে নেওয়া হয়েছে শরীয়ত সরকারকে 10 দিনের, আর সেই সময় নিজেকে মুসলমান দাবি করার পরে এই ব্যক্তি যদি তার পক্ষে সাফাই গিয়ে তার মুক্তি কামনা করে, আর সে নিজেকে মুসলমান দাবি করতে পারে, আমরা মুসলমান তাকে মানতে পারি না। ও পাক্কা একটা ওই দলের গ্রুপ, কথা বলেন ঠিক কিনা? ওই দলের একটা লোক, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা বলতে চাই হাসানুল হক ইনু হোক, রাশেদ খান মেনন হোক, প্রিয়া শাহ হোক, আর শাহরিয়ার কবির হোক, এই বাংলাদেশের এই ভূখণ্ডে যেই কথা বলুক ইসলামের বিরুদ্ধে, আমাদের এই বাংলাদেশের জমিনে ইসলামের বিরুদ্ধে কথা বলে কেউ পার পায় নাই অতীতে, ভবিষ্যতেও পার পাবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা এই বাংলাদেশের জমিনটা কোন দাদা ঠাকুরের কাছে বাগি দিয়ে রাখি নাই। এটা প্রিয়াশার বাংলাদেশ নয়, এটা বিপ্লব চন্দ্র শুভর বাংলাদেশ নয়, এটা অসীম দাসের বাংলাদেশ নয়, এটা হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, এটা খান জাহানের বাংলাদেশ, এটা শাহ তুরকানের বাংলাদেশ, এটা তিতুমিরের বাংলাদেশ। জীবনে এক ফোঁটা রক্তবিন্দু থাকতে এই বাংলাদেশের জমিনে নাস্তিক মুরতাদদের কথা বলতে দেব না। ইসলাম বিরোধী প্রয়োজনে রক্ত দেবে, এদের বিরুদ্ধে কথা বলে যাব, কথা বলেন ঠিক কিনা?